যে শহরে অভিরাম দেবদেবীর পটাকে সেখানে কারো কাছে তার পূর্ব পরিচয় নেই সবাই জানে সে বিদেশি প তার চিরদিনের ব্যবসা সে মনে ভাবে ধনী ছিলাম ধন গিয়েছে হয়েছে ভালো দিন রাত দেবতার রূপ ভাবি দেবতার প্রসাদে খাই আর ঘরে ঘরে দেবতার প্রতিষ্ঠা করি এই মান কে কাটতে পারে এমন সময় দেশের রাজমন্ত্রী মারা গেল বিদেশ থেকে এক নতুন মন্ত্রীকে রাজা আদর করে আনলে সেদিন তাই নিয়ে শহরে খুব ধুম কেবল অভিরামের তুলি সেদিন চলল না নতুন রাজমন্ত্রী এ তো সেই কুড়িয়ে পাওয়া ছেলে যাকে অভিরামের বাপ মানুষ করে নিজের ছেলের চেয়ে বেশি বিশ্বাস করেছিল সেই বিশ্বাস হল শীত কাঠি তাই দিয়ে বুড়োর সর্বস্ব সে হরণ করলে সেই এলো দেশের রাজমন্ত্রী হয়ে যে ঘরে অভিরাম পটাকে সেই তার ঠাকুর ঘর সেখানে গিয়ে হাত জোর করে বললে এই জন্যই কি এত কাল রেখায় রেখায় রঙে রঙে তোমাকে স্মরণ করে এলে এত দিলে বড় দিলে কি অপমান এমন সময় রথের মেলা বসলো সেদিন নানা দেশের নানা লোক তার পট কিনতে এলো সেই ভিড়ের মধ্যে এলো একটি ছেলে তার আগে পিছে লোক লস্কর সে একটি পট বেছে নিয়ে বললে আমি কিনব অভিরাম তার নখরকে জিজ্ঞাসা করলে ছেলেটিকে সে বললে আমাদের রাজমন্ত্রীর মাত্র ছেলে অভিরাম তার পটের উপর কাপড় চাপা দিয়ে বললে বেঁচব না শুনে ছেলের আব্দার আরও বেড়ে উঠলো বাড়িতে এসে সে খায় না মুখ ভার করে থাকে অভিরামকে মন্ত্রীর থলি ভরা মোহর পাঠিয়ে দিলে থলি ভরা মোহর মন্ত্রীর কাছে ফিরে এলো মন্ত্রী মনে মনে বললে এত বড় স্পর্শ অভিরামের উপর যতই উৎপাত হতে লাগল ততই সে মনে মনে বললে এই আমার জীব প্রতিদিন প্রথম সকালে অভিরাম তার ইষ্ট দেবতার একখানি করে ছবি আঁকে এই তার পূজা আর কোনো পূজা সে জানে না একদিন সে দেখলে ছবি তার মনের মতো হয় না কী যেন বদল হয়ে গেছে কিছুতেই তার ভালো লাগে না তাকে যেন মনে মনে মারে দিনে দিনে সেই বদল স্থূল হয়ে উঠতে লাগল একদিন হঠাৎ চমকে উঠে বললে বুঝতে পেরেছি আজ সে স্পষ্ট দেখলে দিনে দিনে তার দেবতার মুখ মন্ত্রীর মুখের মতো হয়ে উঠছে তুলি মাটিতে ফেলে দিয়ে বললে মন্ত্রীর জিত হলো সেই দিনই পট নিয়ে গিয়ে মন্ত্রীকে অভিরাম বললে এই নাও সেই পট তোমার ছেলেকে দিও মন্ত্রী বললে কত দাম অভিরাম বললে আমার দেবতার ধ্যান তুমি কেড়ে নিয়েছিলে এই পট দিয়ে সেই ধ্যান ফিরে নেব মন্ত্রী কিছুই বুঝতে পারলে না